সেখানে উঠে দেখবো জমিনটা হচ্ছে তামার চাইতে বেশি গরম, 12 সূর্যের তাপ মাথার উপরে। অনেকের সামনে যখন ভিডিও করার টাইমে যখন লাইট মারা হয়, অনেকে সহ্য হয় না, চোখে হাত দিয়ে রাখেন, মুখমণ্ডল ঘুরে রাখেন, পাওয়ার আপনার সহ্য হয় না। যুবক ভাইরা, বুড়ো বুড়ো বাবারা, হাসরের ময়দানে তামার চাইতে বেশি গরম হবে জমিন, আর 12 সূর্যের তাপ থাকবে মাথার উপরে। সেই দিন আপনি যখন হাসরের ময়দানে উঠবেন, আমি আপনি সেই দিন কানবো, নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি করে করে কানবো। সমস্ত আম্বি কেরাম বলবে ইয়া নফসি, আমি বলবো ইয়া নফসি। শুধুমাত্র আমাদের প্যারা নবী বলবে রব্বি হাবিলি উম্মতি উম্মতি। জোরে বলেন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে উঠব, উঠার পরে এখন আমাদের সামনে থাকবে হিসাব। জোরে বলেন কি কি হিসাব? রাত কিভাবে কাটিয়েছেন? এ আমার যুবক ভাইরা, তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কথা। রাত কিভাবে কাটিয়েছেন, দিন কিভাবে শেষ করেছেন, সকাল কিভাবে হয়েছে, সন্ধ্যা কিভাবে হয়েছে, দুপুর কিভাবে হয়েছে, মাস কিভাবে গিয়েছে। এজন্য কবি বলেন, দিন কি সূরজ ডুব রহা है हम लोगों के सामने, दिन के सूरज डूब रहा है हम लोगों के सामने, रोज हशर में क्या जवाब है मुस्तफा के सामने। তুমি আমি দেখতে পাচ্ছি প্রতিদিন সূর্য আকাশে পূর্ব দিকে উঠে, আবার প্রতিদিন পশ্চিম আকাশে সূর্য ডুবে যায়, কিন্তু সূর্য আসে আর ডুবে। বান্দা, তোমার জীবনের সূর্য কে দিল? যেই দিন তুমি মৃত্যু হয়ে যাবে, আর মৃত্যুর পরে কিভাবে তোমার জীবনটা তুমি অতীত করেছ, এই জীবনের হিসাব নবীর দরবারে কিভাবে তুমি দিবে, নবীকে কিভাবে চেহারা দেখাবে, ওই চিন্তা বন্ধ একটু তুমি করো কিনা। যদি চিন্তা না করো, হাসরের ময়দানে আমার নবীকে চেহারা দেখানো যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা হাসরের ময়দানে নবীর সামনে চেহারা দেখাতে চাই কি চাই না? আরো জোরসে বলো, চাই কিনা? সেই চেহারাটি কি বেনামাজির চেহারা হবে, বেরোজদারির চেহারা হবে, না রোজদারির চেহারা? কিছুদিন হলো আমাদের থেকে মাত্র বিদায় হলো রমজানুল মুবারক, ঠিক কিনা? সবাই রোজা ছিলেন তো? না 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 হুজুর, রোজা যদিও ছিলাম না, ইফতার করতে ভুল করিনি।
যদি রোজাও ছিলাম না, ঈদ সুন্দর করে পালন করেছি, এমন মুসলমান এখানে আছে কিনা? রোজা থাকে না, ইফতার খুব জোরে করে, তাও এক আইটেম না, 12-13 আইটেম দিয়ে ইফতার করে। এবার আমার হাসুরের ময়দানে উঠবেন, উঠার পরে আমি আপনি একদিন নয় 50,000 বছর সেখানে দাঁড়াই থাকতে হবে। জোরে বলেন কয় হাজার বছর?
50,000।
পিঠ চুলকাবে, হাত ক্ষমতা থাকবে না পিঠে নেওয়ার জন্য, পাও ব্যথা হবে, ক্ষমতা থাকবে না একটু বসার জন্য। আপনার চেহারা উপরের দিকে থাকবে, সূর্য আপনার উপরে 12টা সূর্য থাকবে। সেই দিন আপনি নফসি নফসি করবেন। বান্দারা, প্রতিটি বান্দার শরীরের ঘাম এমনি ভাবে ঘাম জমে যাবে, নিজেদের ঘাম গরম ঘাম গলা পর্যন্ত কণ্ঠনলী পর্যন্ত হবে। সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। হঠাৎ করে আমরা দেখব আমাদের বাবা আদম আলাইহিস সালাম আমাদের সামনে। আমরা সবাই কেঁদে কেঁদে বলবো, এ বাবা আদম, জীবনে শুনেছিলাম আপনি গন্দম ফল খেয়েছিলেন জান্নাতের ভিতরে, বাবা আজকে আপনাকে পেলাম। সন্তানরা অনেক মুসিবতের মধ্যে পড়েছে, আমাদেরকে একটু উদ্ধার করেন, আমাদেরকে একটু বাঁচান। আদম নবী বলবে, এ বাবারা, আমি জান্নাতে গন্দম খেয়েছি, আল্লাহর কাছে আমি লজ্জিত, তোমাদেরকে আমি সুপারিশ করতে পারবো না। যদি সুপারিশ চাও রে, তোমরা মুসা নবীর কাছে চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন কোন ময়দান? হাসরের ময়দান। আর যদি বলেন কোন ময়দান?
হাশরের ময়দান।
একটু চিন্তা করুন তো দেখি একটা মিনিট, সেই দিন কি করবেন? ঠিক এই মানুষ, আজকের শ্রোতা, আজকের বক্তা, আজকের সভাপতি, আজকের ইন্তেজামি কমিটি, ইসলামী যুব সমাজ কল্যাণ সংস্থার আমার যুবক ভাইয়েরা, এই মানুষগুলি ঠিক হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকতে হবে 50,000 বছর। আর সেই 50,000 বছরে গণনা হবে বর্তমানের 500 বছরে আখেরাতের একদিন। বর্তমান 500 বছরে বলেন আখেরাতে এইভাবে কত হাজার বছর? 50,000 বছর আমরা সেখানে দাঁড়িয়ে থাকতে হবে। আল্লাহর নবী বলেন অসম্ভব। যারা নামাজি, যারা ইসলামের জন্য, ঈমানের জন্য, নামাজের জন্য, হজের জন্য, যাকাতের জন্য যারা যাকাত জিহাদ করেছে, জীবন দিয়েছে, তারা 50,000 বছর দাঁড়িয়ে থাকতে পারবে না। তারা কবর থেকে উঠা মাত্র হাসরের ময়দান দিয়ে দৌড়াদৌড়ি করে করে স্বাধীনতা পাবে, তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনাকে হাসরের ময়দানে অপেক্ষা করে যেতে চান না সরাসরি যেতে চান? মাশাআল্লাহ, কতটা কত সহজ।
কত সহজ। সরাসরি যেতে চান, যদি সরাসরি যেতে চান আল্লাহকে ভয় করা উচিত। যদি সরাসরি যেতে চান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানা উচিত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ বলে, বান্দা, তোমরা যদি জিরো থেকে হিরো হতে চাও, বেঈমান থেকে ইমানদার হতে চাও, মুনাফিক থেকে মর্দে মুজাহিদ হতে চাও, আমার জমিনে আমার নবীকে তোমরা অনুসরণ করো। নবী কিভাবে নামাজ পড়েছে, নবী কিভাবে রোজা রেখেছে, নবী কিভাবে হজ করেছে, কিভাবে মা বাবার খেদমত করার জন্য বলেছে, কি করে সমাজ ব্যবস্থা করেছে, কিভাবে রাষ্ট্র ব্যবস্থা করেছে, কিভাবে পারিবারিক জীবন, কিভাবে আন্তর্জাতিক জীবন, কিভাবে আমার রাসূল লেনদেন করেছে, আমার নবীকে যদি তোমরা ফলো করো, আমার নবীকে যদি তোমরা মানো, আমি আল্লাহ গ্যারান্টি দিলাম, আমি আল্লাহ প্রতিশ্রুতি দিলাম, বান্দারে হাসরের ময়দান তুমি দেখতে হবে না, কবর থেকে ডাইরেক্ট আমি তোমাকে জান্নাতে পৌঁছাই দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা নবীর আদর্শ মানার মতো মানতে চাই কি চাই না? নবীর আদর্শের মধ্যে নামাজ আছে কিনা?
আছে।
রোজা আছে কিনা?
আছে।
মা বাবার খেদমত আছে কিনা?
আছে।
ইসলামের জিহাদের কথা আছে কিনা?
আছে।
কোরআন তেলাওয়াতের কথা আছে কিনা?
আছে।
মা বাবার খেদমতের কথা আছে কিনা?
আছে।
বড়কে শ্রদ্ধা করার কথা আছে কিনা?
আছে।
ছোটকে আদর করার কথা আছে কিনা?
আছে।
সুন্নাত মোতাবেক ব্যবসার করা আছে কিনা?
আছে।
সিনেমার কথা আছে কিনা?
নাই।
তাহলে বলেন এটা আছে।
নাই নাই।
কহজে যদিও নাই, কিন্তু এটার জন্য আমরা বাঁচি না। এটা মাঝে মাঝে একটু মারতে হয়, দুই তিন টিপ না মারলে এই চরিত্র শুদ্ধ হয় না। আমার ভাইরা, আপনারা কি সিনেমামুখী হবেন না মসজিদমুখী? আওয়াজটা একটু ক্লিয়ার করে আল্লাহরে খুশি করে দেন তো দেখি। এটা শাহজালালের দেশ, খুব পরিশ্রম করেছেন তিনি, তার আত্মা খুশি হবে। চিৎকার দিয়ে বলেন, নামাজিমুখী হবেন না মসজিদ সিনেমামুখী হবেন? আপনারা মসজিদমুখী হতে চান কি চান না? মসজিদ আল্লাহ আছে কিনা?
আছে।
নবী আছে কিনা? জান্নাতের টিকিট পাওয়া যায় কি যায় না? সিনেমার মধ্যে জান্নাতের টিকিট আছে কিনা?
নাই।
জোরে বলে, কিসের টিকিট?
নাই।
মাশাআল্লাহ, দোয়া করি আপনাদের কথাটা আল্লাহ কবুল করুক।
সুবহানাল্লাহ।
জাহান্নামে কিসের, সিনেমার মধ্যে কিসের টিকিট?
জাহান্নাম।
তাহলে আপনাকে সিনেমা চাইবেন না?
না।
এত সহজে না বলবেন না। নতুন বই আসতেছে ইনশাআল্লাহ, মুক্তি পাচ্ছে মনা পাগলা।
শোনা মাত্র আপনি বলবেন আমি তো পাগল হয়ে গেলাম। সিডি দিলেন বা টেলিফোন করলেন বান্ধবীকে, 205 নাম্বার বলার, শুনছো নি ব্যাপারটা দেখো, মনা পাগলা তো আইসা গেছে, আমরা দোনো পাগলা আজকে 6টা বাজে ঢুকে যাব। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার যুবক ভাইরা আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। চাতকের মুসলমান, সুনামগঞ্জের মুসলমান, এই সিলেটের মুসলমান, আজকে 24শে জানুয়ারি দিবাগত রাত্রে 2001 সালে আমি আজকে চাতক ইসলামী যুব সমাজ কল্যাণের সংস্থার উদ্যোগে এই মাহফিলে বসে তোমাদের থেকে ওয়াদা নিতে চাই, আমরা কি সিনেমা চাইব? আমরা কি সিনেমার পক্ষে? আমরা কি ক্যারাম বোর্ডের পক্ষে? আমরা কি তাসের পক্ষে? আমরা কি মদের পক্ষে? আমরা কোরআন তেলাওয়াত চাই কি চাই না? দুই হাত তুলে বলো চাই কি চাই না? আল্লাহু আকবার বলেন, বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদের এই আহ্বানকে সবাই বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আমরা কোরআন সুন্নাহর আলো চাই কি চাই না? আমরা যুবক, আমরা নবীর উম্মত, আমরা কৃষক, আমরা নবীর উম্মত, আমরা বুদ্ধিজীবী, আমরা নবীর উম্মত। নবীর উম্মত কোনদিন খারাপ কাজ করতে পারে
না।
এটি হচ্ছে ইসলামিক শিক্ষা, এটি হচ্ছে কোরআনের ব্যবস্থা, এটি হচ্ছে রসুলুল্লাহর জিন্দিগির ফলাফল, এটি হচ্ছে রসুলুল্লাহ অমানুষকে মানুষ করার ব্যবস্থা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাসরের ময়দানে উঠবেন, সেই ময়দান ধরো ভয়াবহ। আজকে তো একটা ময়দান দেখতেছি, এই ময়দানকে বলা হচ্ছে জনাব মরহুম সুনু মিয়া চৌধুরী মাঠ, বাগবাড়ি। এটা একটা ময়দান, আমরা যেমন আমাদের মাঠের অবস্থা তেমন, কিন্তু হাসরের ময়দান এমন একটা ময়দান, অল পৃথিবীকে যদি হাসরের ময়দানে ফেলে দেওয়া হয়, একটি 5 পয়সা যেমন চাতকের এক মাঝখানে ফেললে 5 পয়সা দেখা যাবে না, গোটা পৃথিবীর হাসরের ময়দানে ফেলে দিলে একটি পয়সার মতো দেখা যাবে না। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আপনি চিন্তা করে দেখেন ময়দানটা কত বিশাল ময়দান। আপনার এই দেশে বটগাছ আছে কিনা? বটগাছ, বটগাছের কি থাকে?
গোটা নি বলেন, ও তোলেন, ঠিক আছে, গোটা। আমি যদি এখন বলি এই গোটার ভিতরে 10,000 মণ লাকড়ি আছে, 30 লক্ষ পাতা আছে, 1 লক্ষ শিকড় আছে, সবাই বলবে উনি আন্তর্জাতিক পাগল। আর যদি ঠিক এই বট গোটা যদি মাটির মধ্যে সম্পর্ক করা হয়, এই মাটির মধ্যে সম্পর্ক সংযুক্ত হওয়ার পরে এই ছোট্ট একটি বট গোঠা থেকে মহান আল্লাহ বিশাল বৃক্ষ বাইর করতে পারে কি পারে না? আরো জোরে পারে কি পারে না? এই বৃক্ষ এতদিন ছিল কোথায়? গোঠার ভিতরে। দেখেন মহান আল্লাহর কুদরত, বিশাল একটা বৃক্ষ গোটার ভিতরে ছিল। আর মহান আল্লাহ বলে, বান্দারে কি জমিনের জন্য পাগল হলি? যদি জান্নাতি হতে পারো, জান্নাতি যদি হতে পারো, যেই দেশে যে ইমানদার থাকবে ওই দেশের 7 গুণ বেশি বড় আমার বান্দাকে আমি জান্নাতে জায়গা দান করব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা সে আল্লাহর নিয়ামত চাই কি চাই না?
চাই।
আরো জোরে বলেন, চাই কি চাই না?
চাই।
এজন্য আমার ভাইয়েরা বাবার একটু জোরে জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
এই নাম যে যত জোরে নিবেন ততই তার কলবের ময়লা পরিষ্কার হবে। রসুল বলে যে আমার নাম নে, আমি তার নাম জানি, তার মার নাম জানি, বাবার নাম জানি, সে কোথায় তাও জানি। যদি এই মুহূর্তে কবর আসে আমি তার সাহায্য করি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, কৃষক ভাইয়েরা, একজনের 10 জনের মতো আওয়াজ দিয়ে জোরে জোরে মহাব্বতে বলেন, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ।
গোসল করায়া কাফন পড়ায়া, বলেন গোসল করায়া।
ইয়া কাপড় পরাইয়া
কথা শেষ। গোসল করাবে, বলেন কাফন, তারপরে লাশটা ঘরে নিবে, লাশটা পালকে নিবে, লাশটা নিজের সিংহাসনে নিবে, গোসল করাবে, কাপড় পরাবে, এবার তোমাকে মার্কিন কাপড় দিয়ে প্যাকেট করবে, পায়ের কাছে একটা গিরা দিবে, নাভির উপরে একটা গিটে, মাথার উপরে একটা দিবে, তিনটি দুর্বল গিরা দিবে, কিন্তু খোলার ক্ষমতা নাই।
পড়াবে।
যে মানুষটি হাত নাড়িয়ে অনেক কিছু করেছেন, আমি আবু সুফিয়ান আবেদী বক্তব্য দিতে হাত নাড়িয়েছিলাম, লক্ষ লক্ষ জনতা সামনে ছিল। আজকে আমার হাত বাঁধা হয়েছে, নাড়া চড়া করার কোনো ক্ষমতা নেই। আমাকে আপনাকে মরা খাড়ে তুলবে, এবার নামাজে জানাজার জন্য মাটি নিয়ে যাবে, সাহিত্যক বীরের সাথে নামাজে জানাজা হবে। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা।
ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা বলে বলে যখন দোয়া পড়া হবে, দোয়াটা পড়ার পরে এবার আপনার আমার লাশ, বাইরে আমার যদি বিবাহ করতে গেলেন, কারের মধ্যে গিয়েছেন, মাইক্রোর মধ্যে গিয়েছেন, লাইটের নিয়ে গিয়েছেন, আগে পিছিয়ে ভিডিও ছিল, হুন্ডা ছিল, সাইকেল ছিল, কত কিছু ছিল। বাবারা, আজকে তোমার পৃথিবীর কোন শক্তি নেই। তোমার আমার লাশ সাদা কাপড়ের ভিতরে যখন প্রবেশ হলো, ওই মূর্তি রাজা প্রজা সবাই এক হয়ে গেল। মহান আল্লাহ বলে, বান্দারে, কেন তুমি বুঝো না কুল্লু নাফসিন যায়কাতুল মউত? কেন তুমি জানো না ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন? আমি তো আগেই বলে দিয়েছি বান্দারে, মুসলমান না হয়ে তুমি মৃত্যুবরণ করো না। আজকে তুমি মৃত্যুবরণ করেছো, সাদা কাপড়ে তোমার লাশটা প্রবেশ করলো। সবাই বলবে আব্দুর রহিমের বাবা মারা গেল, হান্নানের বাবা মারা গেল, আব্দুল সুবহানের বাবা মারা গেল, করিমের বাবা মারা গেল। সবাই আসবে, একটা বার চেহারা দেখবে। চেহারা যখন খুলবে তখন জীবিত ব্যক্তিরা যখন চেহারা খুলে দেখবে, মৃত্যু ব্যক্তি কানবে, ভাই আমার চেহারা কেন দেখো, বুঝেছি কিছুক্ষণ পরে আমাকে কবরের মধ্যে দিবি, ওই কবর আমার দিও না, একলা একলা আমায় কবরের মধ্যে থাকতে পারবো না। আল্লাহর নবী, বিশ্ব নবী, নূরের নবী, আসমান ও জমিনের রহমত নবী মদিনার থেকে ডাক দে, উম্মত কাঁদিস না, তুই ওই মাহফিলে বসে বসে ইয়া নবী বলে বলে তুমি চিৎকার মেরেছিলে, তখন আমি নবী তোমার সামনে ছিলাম। উম্মতরে কাঁদিস না, চোখটা খুলিয়ে দেখ আমি তোর সাথে আছি, কবরে আয়। যখন সবাই বলবে ওয়ালা মিল্লাত রাসূলিল্লাহ, তখন আমি তোকে আমার কোলে তুলে নিব। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
আমরা সেই নবীর কোলে উঠতে চাই কি চাই না? আরো জোরে বল না, চাই কি চাই না? হাসরের ময়দানে এইভাবে কবর থেকে আমরা উঠব। আদম নবীর কাছে সাহায্য চাইব, তিনি আমাদেরকে সাহায্য দিবেন না। বলবেন দাউদ নবীর কাছে যাও, দাউদ নবীর কাছে যাব, তিনিও বলবে ইয়া নাফসি। বলবে তুমি ইব্রাহিম নবীর কাছে যাও, তিনিও বলবে ইয়া নাফসি। বলবে তোমরা হযরত জাকারিয়া নবীর কাছে যাও, তিনিও বলবে ইয়া নাফসি। অবশেষে আমরা মুসা নবীর কাছে যাব। হুজুর আপনি মুসা নবী কুহুতের পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেছেন, আল্লাহর সাথে হাজারবার সওয়াল করতেন, মেহেরবানি করে আমাদেরকে একটু আপনি সুপারিশ করেন। হাসরের ময়দানে পা রাখতে পারি না, হাসরের ময়দানে সহ্য হয় না, আমাদেরকে একটু আপনি সুপারিশ করেন। তিনি বলবে, উম্মতে মুহাম্মাদি, আমি মুসা তোমাদেরকে সুপারিশ করতে পারবো না। যদি সুপারিশ চাও, ওই একজন নবী দেখা যায়, ঈসা নবীর কাছে তোমরা চলে যাও। আমরা সবাই ঈসা নবীর কাছে যাব। আমরা গিয়ে ডাকবো, ঈসা পয়গম্বর, আপনি নবী ছিলেন, আমাদের নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর দরবারে কেঁদেছিলেন, আপনার কাছে আমরা সাহায্য চাই, একটু উদ্ধার করেন। ঈসা নবী বলবে, আমি সুপারিশ করার ক্ষমতা নাই, তবে তোমাদেরকে একটা রাস্তা আমি বাতাই দেব, একটা রাস্তা দেখাই দেব, যেখানে যাওয়ার পরে তোমাদের একটা সুব্যবস্থা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঈসা নবী চোখের পানি ফেলে বলবে, এ উম্মতি মুহাম্মাদি, নারী পুরুষ, তোমাদেরকে আমি দেখাই দিতে চাই, ওই যে বিশাল হাশরের ময়দানে মাঝখানে একটা সুন্দর কুরসি দেখা যায়, একটা চেয়ার দেখা যায়, যে চেয়ারের নাম মাকামে মাহমুদ। যে চেয়ারের নাম, যেই চেয়ারের নাম মাকামে মাহমুদ, ওই মাকামে মাহমুদের নিচে তোমরা চলে যাও এবং তোমাদেরকে আমি দেখাই দিলাম, যাও, সেখানে একটা নূরের লাইট জ্বলতেছে, তোমরা গিয়ে দেখবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সিজদায় পড়ে পড়ে তোমাদের নাম ধরে ধরে কাঁদতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমাদের নাম ধরে আখিরি পয়গম্বর সিজদায় পড়ে কাঁদতেছে, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়িনা শাফিয়িনা মাওলানা
মুহাম্মদ।
আরো জোরে, আরো জোরে মহব্বতে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়িনা
মাওলানা মুহাম্মদ।
আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। সবাই জোরে, আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি জোরে জোরে
সাইয়্যিদিনা
নবিয়িনা শাফিয়িনা মাওলানা
মুহাম্মদ।
নবী আছে কানে শুনি, চোখে কেন দেখি না। নবী আছে কানে শুনি, চোখে কেন দেখি না। নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা জোরে
সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ নবিয়িনা শাফিউনা
মাওলানা মুহাম্মদ।
প্যারা নবী নূরের ছবি নাই যে আপনার তুলনা। বলেন প্যারা নবী নূরের ছবি নাই যে আপনার তুলনা। আমরা আপনায় পাইনি দেখা, আপনি মোদের ভুলবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা
মাওলানা মুহাম্মদ।
চিন্তা করে দেখো রে মন, যুবক ভাইরা মুখস্থ করেন, চিন্তা করে দেখো রে মন রাত্রি গভীর নিশীতে। বলেন চিন্তা করে দেখো রে মন রাত্রি গভীর নিশীতে, মরণ কালে মরণ কালে কে যাবে তোর সঙ্গী হয়ে কবরে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ
নবিয়ানা শাফিয়ানা মাওলানা
মুহাম্মদ।
ভাই আমরা সবাই বিশ্ব নবী নূরের নবীর দরবারে হাসরের ময়দানে চলে যাব। ঈসা নবী বলবে, এ উম্মতি মুহাম্মাদি, ওই মাকামে মাহমুদ দেখা যায়, সেখানে তোমরা চলে যাও। আমরা লাইন ধরে কাতার ধরে সেখানে যাব। আমরা গিয়ে দেখব নূরের নবী বিশ্ব নবী ওই মাকামে মাহমুদের গোড়ায় সাজদায় পড়ে পড়ে গড়াগড়ি করে করে আল্লাহর নবী কানবে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আমরা কি বলবো? ইয়া রাসূলুল্লাহ। সবাই বলে ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আমরা কি বলবো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হাশরের ময়দানের আযাব সহ্য হয় না, সূর্যের তাপ সহ্য হয় না। আমার নবী সিজদার থেকে সেরে মোবারক তোলে চিৎকার মারি বলবে, উম্মত এতক্ষণ তোমরা কোথায় ছিলে? আয় আয়, আমি তোমাদের জন্য সিজদায় পড়ে কাঁদতেছি। আয় আয়, আমার কালো কম্বলের ভিতরে আয়, তোমাদেরকে আমি কালো কম্বলের ভিতরে রেখে মহান আল্লাহর গোসাকে ফানি করে দিয়ে আমি তোমাদেরকে এক্ষুনি আল্লাহর জান্নাতে পৌঁছাই দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইয়ের আমার, কবরে যেতে হলে নবীর প্রয়োজন, হাসরের ময়দানে উঠতে হলে নবীর প্রয়োজন, মিজানে যেতে হলে নবীর প্রয়োজন, পুলসিরাত পার হতে হলে নবীর প্রয়োজন, কলমার মধ্যে নবীর নাম, আজানের মধ্যে আমার নবীর নাম। এজন্য মহান আল্লাহ বলে, বান্দারে, তুমি পৃথিবীতে যদি থাকতে চাও নবীর আদর্শ মেনে নাও, আর কবর যদি আসতে চাও নবীর কাছে এসে যাও, হাসরের ময়দানে যদি উঠতে চাও নবীর দামানে ওঠো। যদি নবী তোমাকে গ্রহণ করে আমি আল্লাহ তোমার জন্য জান্নাত ফ্রি করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা সেই নবীকে মানার মতো মানতে চাই কি চাই না? আজকে আমার অনেক ভাইরা বই পুস্তিকার মধ্যে রেখে দিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ 10 জনের মতো একজন সাধারণ মাটির মানুষ। আরো জোরে বলবেন না নাউজুবিল্লাহ? নবী কি সাধারণ মাটির মানুষ হতে পারে? বলেন নবী কিসের মানুষ? জোরে বলেন কিসের মানুষ? ওনাকে নূরের মানুষ করে তৈরি করেছেন কে? বাংলাদেশ থেকে এক বক্তা গত জুনে লন্ডনে গেলেন, সেখানে গিয়ে বলে আসলেন মুহাম্মদ আমাদের মতোই একজন মানুষ। আর সেখানে লন্ডন কুইন এলিজাবেথ হলে নর্থাম্পটন শাহজালাল মসজিদে আমাকে সেই কথা রদ করতে হয়েছে। হ্যাঁ, মুহাম্মদ মানুষ, অতুলনীয় মানুষ, মুহাম্মদ বাশার, যার পাও মোবারকের তালু থেকে মাথার তালু মোবারক পর্যন্ত অল বডি এটা নূরের। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আপনারা বলেন আমাদের নবীকে আমরা এইভাবে মানতে চাই কি চাই না? না আমাদের মতো? তা আমি যদি নবীর মতো হই আর যদি নবী যদি আমার মতো হই, তাহলে ঈমান বলে আমি যাব কই? আমরা কি নবীর মতো হই? আরো জোরে বলেন, আমরা নবীর মতো? নবী কি আমাদের মতো? এই যে এতক্ষণ যা বললাম, আপনি নবীর সুপারিশ পাবেন যদি নবীকে ভালো মতো মানেন। আপনি কবরে গিয়ে রসুল পাবেন যদি নবীকে ভালো মতো মানেন। কলমা শরীফ আপনার ইমানের জজবা বাড়িয়ে দিবে যদি আপনি নবীকে মানার মতো মানেন। কোরআন শরীফ তালাওয়াত আপনার আখিরাতে নাজাত হবে যদি আপনি নবীকে মানার মতো মানেন। আমার যুবক ভাইয়েরা, চাতকের ইমানি তৌহিদ ও রিসালাত বেলায়েত বিশ্বাসী আমার মুসলমান ভাইয়েরা, আপনারা বলেন আল্লাহ নবীকে যেই পজিশন দান করেছেন ওই হিসাবে আমরা নবীকে মানতে চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহকে যারা মানবে বলেন তারা আল্লাহ পাবে। জোরে বলেন কি পাবে?
আল্লাহ পাবে।
আর যারা নবী মানবে না বলেন তারা কখনো আল্লাহ আমরা নবী মেনে নবী পেয়ে আল্লাহ মানতে চাই কি চাই না?
পাবে না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন মানুষ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পজিশন কোথায় জানেন? তিনি থাকেন জমিনে, আর তার ক্ষমতা থাকে আসমানে। আপনার বাড়ির মধ্যে নারিকেল গাছ আছে, আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? আপনি চৌধুরী হন, তালুকদার হন, যোগাযোগ মন্ত্রী হন, শিল্পপতি হন, অর্থমন্ত্রী হন, আপনার গাছে নারিকেল আছে। যদি নারিকেল খেতে চান প্লেনে আসতে হবে না, আপনি গাছ পর্যন্ত উঠা পর্যন্ত আপনার ক্ষমতা আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? কম্পা পেকে লালে লাল হয়ে গিয়েছে, আপনি কম্পা খেতে পারেন, লিচু খেতে পারেন, জাম খেতে পারেন। জাম যেখানে মানুষের ক্ষমতা সেখানে, আম যেখানে মানুষের ক্ষমতা সেখানে, কাঁঠাল যেখানে মানুষের ক্ষমতা সেখানে। ইয়া রাসূলুল্লাহ, আপনার ক্ষমতা কেমন? আমার নবী বলে, সূর্য ডুবে যায় আল্লাহর হুকুমে, আবার সূর্য উঠে যায় আমি নবীর হুকুমে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর ক্ষমতা কেমন দেখেন। আল্লাহর নবী কলেমার দাওয়াত দিতে যাচ্ছেন, আল্লাহর নবী তাওহীদের দাওয়াত দিতে যাচ্ছেন, আল্লাহর নবী নামাজ রোজার কথা বলতে যাচ্ছেন, মউতের ভয় বান্দাদেরকে দেখাচ্ছেন। আল্লাহর নবী তাবলীগ করতে রওনা হলেন। জোরে বলেন কি করতে?